নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো হাতের কবজির প্রদাহ, অর্থাৎ কারপাল টানেল সিনড্রোম। এই কারপাল টানেল সিনড্রোম বা হাতের কবজির প্রদাহজনিত রোগে নানারকম সমস্যা সৃষ্টি হয়। এই রোগ সাধারণত পুরুষ মহিলার উভয়ে দেখা যায়, তবে পুরুষদের তুলনায় মহিলাদের এই রোগ বেশি দেখা যায়। প্রথমে শুরু করি এই রোগটা কী। আমাদের হাতের তালুকে বলে কারপাল টানেল। কোনো কারণে যদি এই হাতের তালুর প্রদাহ হয়, অর্থাৎ যন্ত্রণা হয়, অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, সেক্ষেত্রে বলা হয় কারপাল টানেল সিনড্রোম। এই কারপাল টানেল সিনড্রোম কখনো এক হাতে হতে পারে, আবার কখনো দু হাতে হতে পারে। অনেকের কী হয়, এই কারপাল টানেল সিনড্রোমের জন্য হাত ঝুলিয়ে রাখতে পারে না, হাত ঝুলিয়ে রাখলেই তার কষ্ট বেশি হয়, হাত উঁচু করে রাখলেই তার কম পড়ে। কিংবা অনেকেই কী করে যে কোনো ব্যাগ বা টাকা পয়সা বা কোনো কিছু তার হাত দিয়ে ধরতে পারে না, হাত দিয়ে ধরলেই আঙুলগুলো চিনচিন করে, অবশ হয়ে যায়। এমনকি রান্না করতে গেলেও বা খুন্তি নাড়তে গেলেও তার সমস্যা সৃষ্টি হয়। অনেকে আবার বলে, ডাক্তারবাবু আমার রান্না করার সময় যখন আমি তরি তরকারি কাটি বা মাছ কাটি, সেক্ষেত্রে আমার ডান হাত পুরো ঝিনঝিন করে অবশ হয়ে যায়, অর্থাৎ এবং হাতের তালু এবং আঙুলগুলো পুরো অবশ হয়ে যায়, আর মাছ কাটতে পারি না। মাছ কাটা আমার পক্ষে খুব কষ্টকর হয়ে পড়ছে। অনেকের এই সমস্যা রাত্রে ঘুমালে বেশি হয়, আবার ঘুম থেকে উঠে হাঁটাচলা করলে আবার কমে যায়। অনেকের রাতে বেশি হয়, অনেকের আবার দিনে বেশি হয়, বা অনেকের সকালবেলা ঘুম থেকে উঠলে বেশি হয়, অনেকে সারাদিন কাজ করতে করতে বেশি হয়, আবার কাজ না করলে রেস্টে থাকলে আবার অনেকের ব্যথা কমে যায়, অনেকের হাত ঝিনঝিন কমে যায়। এ সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়, তবে এক একজনের এক এক রকম লক্ষণ দেখা যায়, সবারই একরকম লক্ষণ দেখা যায় না। এবার আলোচনা করব যে এই হাতের কবজির প্রদাহ অর্থাৎ কারপাল টানেল সিনড্রোম কেন হয়। হাতের তালু ঝিনঝিন, আঙুল ঝিনঝিন, এগুলো অবাস এবং যন্ত্রণা করে। এগুলোর প্রধান কারণ হলো অতিরিক্ত কাজের চাপ। যদি কেউ দীর্ঘদিন ধরে অতিরিক্ত কাজের চাপ, মাজা ঘষা কাজ করে, হাত দিয়ে প্রেশারে কাজ করে, সেক্ষেত্রে তাদের হতে পারে। যারা অতিরিক্ত কম্পিউটারে কাজ করে, সবসময় মাউস ব্যবহার করে, সেক্ষেত্রে জোরে কাজ করা, সেক্ষেত্রে তাদের কারপাল টানেল সিনড্রোম হতে পারে। অনেক সময় আঘাতজনিত কারণেও এরকম কারপাল টানেল সিনড্রোম লক্ষ্য করা যায়। এছাড়া অনেক রোগ যেমন diabetes, high blood pressure, thyroid ইত্যাদি রোগের কারণে অনেক সময় কারপাল টানেল সিনড্রোম রোগটি প্রকাশ পায়।
অনেক সময় এই রোগ বংশগত কারণে হতে পারে। এই কারপাল টানেল সিনড্রোম হলে কী হয়, অনেক সময় হাতের তালু জ্বালা করে, ঝিনঝিন করে, হাতের তালু এবং আঙুলগুলো অবশ হয়ে যায়, কোনো সাড় থাকে না, সবসময় একটা দুর্বলতা বোধ প্রকাশ পায়। অনেক সময় কারপাল টানেল সিনড্রোম হলে কোনো কিছু ধরছি বা কী কাজ করছি সেগুলো অনুভব করা যায় না, অর্থাৎ সেক্ষেত্রে তো পুরো আঙুল বা হাতের কবজি অবশ হয়ে যায়, তা বুঝবে কী করে? এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় কারপাল টানেল সিনড্রোম হলে। এবার আলোচনা করব যে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন এই কারপাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে উপযুক্ত। কারপাল টানেল সিনড্রোম হোমিওপ্যাথিক ওষুধ খেলে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। আমি চারটি মেডিসিন নাম বলবো, এই চারটি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ এই কারপাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে। কারপাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে একটা প্রধান যে ভালো মেডিসিন সেটি হলো আর্নিকা। যদি কোনো কারণে হাতে আঙুলে হাতের কবজিতে আঘাত লাগে এবং আঘাত লাগার জন্য সেক্ষেত্রে হাতের কবজি অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, সাড় থাকে না, যন্ত্রণা করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই আর্নিকা। 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। কারপাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো পালসেটিলা। কারণ এক্ষেত্রে ব্যথা যন্ত্রণা সবসময় এক হাতে দেখা যায় না, কখনো ডান হাত কখনো বাঁ হাত এইভাবে প্রকাশ পায় এবং যন্ত্রণা বিকেল থেকে বেশি হয়, ঠান্ডা দিলে ভালো লাগে এবং এই সমস্ত রোগীরা কী হয়, অতি অল্পতেই তাদের মানসিক কষ্ট ভোগে, কেউ কিছু বললেই তারা অল্পতেই কেঁদে ফেলে। তো এই সমস্ত লক্ষণ প্রকাশ পেলে পালসেটিলা 30 ওষুধটা দিনে দুবার সকাল বিকেলে খেলে খুব সহজেই ভালো উঠবেন, সুস্থ উঠবেন। কারপাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো ম্যাকফাস। যদি হাতের তালু আঙুলগুলো বিকেলের দিকে অবশ হয়, গরম সেক দিলে কম পড়ে, হাতের তালুতে অনেক সময় যন্ত্রণা করে, চিলিক মারে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ম্যাকফাস 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। কারপাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো রাস্টক্স। এক্ষেত্রে কী হয়, তার সমস্যা সবসময় রেস্টে বেশি হয়, কাজ করলে কম পড়ে এবং যন্ত্রণা বা হাত অবশ গরম সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই রাস্টক্স 30 ঔষধ দিনে দুবার পরপর 3 দিন খেলে খুব সহজেই ভালো উঠবে, সুস্থ উঠবে। সকাল দিকে যদি যন্ত্রণা বেশি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে রাস্টক্স 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজেই কারপাল টানেল সিনড্রোম থেকে সুস্থ উঠবেন। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা আপনাকে কীভাবে আমি দেখাবো। দেখুন, আমার চেম্বারের ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার চেম্বারে কম্পাউন্ডার আছে, তারা অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আমাকে দেখাতে পারবেন বা কীভাবে আমার চেম্বারে আসবেন।
এছাড়া ভিডিও ডেসক্রিপশানে আমার চেম্বারে আসার ঠিকানা পরিষ্কার ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তবে হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি প্রয়োগ করা যায় না। রোগের লক্ষণ অনুপাতে হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে খুব সহজেই এই কারপাল টানেল সিনড্রোম থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। তবে ওষুধ খাওয়ার আগে সবসময় একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাবেন, তাহলে খুব সহজে আপনি সুস্থ উঠবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। এরকম আরও নতুন নতুন হেলথ বিষয়ক ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।